কি আর তুমি একটু মুখ তোলো, নাম কি যেন আমি জানি না। ও আচ্ছা, হ্যাঁ। Good morning, good morning, good morning. তো hello friends, welcome back to my channel Gouranga Suparna. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। তো আজকের একদম সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, আর এখন রোদ উঠে গেছে। তো তোমাদের আমি কালকের দেখিয়েছিলাম যে কত রাতে আমি বাড়ি ফিরেছি, তো তার জন্য একটু উঠতে দেরি হয়ে গেছে। আর ব্রাশ ট্রাশ আমার এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, আর ব্রেকফাস্টটা করতে এখন চলে এসেছি। আর ব্রেকফাস্টে এখন খাচ্ছি মুড়ি আর মিষ্টি আলু ভাজা, মানে এরকম হালকার ওপর দিয়ে। তো সবাই এখন টিফিন করছে। তো যারা যারা এখানে আছে বিয়েবাড়িতে আত্মীয় স্বজন সবাই তো যায়নি ওখানে, তো কিছু কিছু জন আছে, তো সবাই এখন টিফিন করছে। তো আমিও টিফিন করছি। তো চলো টিফিন করে আমি একটু বাজারের দিকে যাব। তো আমি এখন এই যে স্নান সেরে নিয়েছি, আর এখন বাজে বেলা সাড়ে দশটা। তো তবুও মানে এত গরম কি বলবো, আর এত গরমের মধ্যে বিয়েটা হচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে প্রচুর গরম। আমি এক্ষুনি স্নান সেরেছি তবুও ঘেমে যাচ্ছি। আর আমি এখন একটু বাজারের দিকে যাব, রেডি হয়ে গেছি, আর ভাই এখন যাবে আমার সঙ্গে।
গরম লাগছে, সব ছবি তুলে দেখো না।
আচ্ছা আমি দাও, আমি খুলে দিই।
ছবি তুলে দেবো।
মাসি খুলে দেবে, মাসি খুলে দেবে।
এখানে সত্যি মারা হয়েছে।
দাঁড়া আমাকে কে গো?
এ বোতল রস মারা।
তো নিতবর এতটা হাঁপিয়ে উঠেছে, তো একটু আর জামাটা রাখতে চাইছে না। আর ও আগে চলে এসছে ওর মামিমার চেয়ারটাতে, মানে নতুন বউয়ের চেয়ারটাতে ও আগে দখল করে নিয়েছে।
আরে ছবিটা তুমি টাকা।
ও হইল অত আর কাজ কমপ্লিট করা দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটু একটু সংকোচ হয়ে গিয়ে এখানে কেটে দাও তুমি, হয়ে গেছে।
একটু সঙ্গে করছি, আস্তে করে যাইতে নোটিশ
আমার দিকে ভেটি দু দাঁড়া দাঁড়া সামনে সজ্জা সজ্জা
আর কেন
আর কে কে দুটো
আর ভিটামিন দিদি দাও দিদি।
কে ঘরে ডেকে
ও রা আমি আছি। আরে না ওটা থাও,
আমার।
ভিতরে যাইতে ভিড় হবে।
বউ রোদে আইবে আর দিতে হবে।
বউ না
না না না সরা সরা না, এত ভারী, প্রচুর ভারী গাগরা।
আরে না
না লাবিলে লাবিলে তাড়াতাড়ি কি ঢুকতে দাও। আবার তো তুমি একটু মুখ তোলাও। এর নাম কি যেন আমি জানি না। ও আচ্ছা হ্যাঁ।
প্যান পরে দাদু, প্যান পরো।
নাকি ব্যাগটা পরে তো
না ও মেয়ের বাড়ি থেকে যারা বৌভাতে এসেছিলো তো তারা সবাই ওখানে খেতে বসে গেছে টেবিলে। তো আর আমি তো আমি এখন আমার বাবার বাড়ি থেকে এই যে খাওয়ার টেবিলটা নিয়ে যাচ্ছি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এর ওপর দিয়ে মানে টপকিয়ে যেতে হবে, মানে লাফ কেটে, এক কথায় লাফ কেটে যেতে হবে। তো এটা প্লাস্টিকেরটা, তো আমি দুজন ধরে নিয়ে এসেছিলাম, তো ও এখন একা নিয়ে চলে যাচ্ছে তুলে, হালকা খুব। তো চলো আমি এখন এই যে একা যাচ্ছি। আর সত্যি কথা বলতে যে এত গরম,
তিনজনকে খাওয়া হয়েছে খাইলি তো
তো বউ ভাতে যারা এসছিলো, মানে মেয়ের বাড়ি থেকে যারা বউ ভাতে এসছিলো, তো তাদের খাওয়া দাওয়া প্রায় সবারই হয়ে গেছে। তো আর কি কয়েকজনের বাকি আছে, চার পাঁচজনের মতন। তো তার জন্য আমরা বাড়ির লোক সবাই খেতে বসে গেছি। আর এই যে আমি এখানে একদম লাস্টের দিকে কোণের সাইডের দিকে বসেছি। আর সত্যি কথা বলতে
কি রে, ভালো তো?
হুম ভালো আছি, তুই ভালো আছিস?
যখন তুই
হ্যাঁ
সিদ্ধ করে দিয়েছি, শাখা কে খাবে?
ভাত খাবো?
আমি সাতটা খাইনি।
আরে মাংস খাবো, আর কিছু খাবো নি?
আর মাংস তো এর মাংস হয়নি তো। তুই কি দেখছো মুরগের মুরগ মারা দেখছো?
হ্যাঁ এখানে নিরামিষ হয়েছে। হ্যাঁ
কত দেখলু তুই ঘুনু খেয়ে আসলো রাত্রে?
হ্যাঁ,
কে বাবা?
হুম অল্প অল্প অল্প।
আমি রান্না করি বাবা।
হ্যাঁ তুমি নাও গো বাবা, দাও অল্প দাও।
আমি নই,
তুই অল্প নিয়ে রে বাবা।
আমার দিদা না নেবো না আমি।
ওই ভাজা আমার ভাজা আমার চলে আসবো।
আমার দিদা নেয়নি মানে আমি নেবো নি, তোর কথা তো আলাদা রকম।
তোর আবার স্টাইল আবার এর এ চিরদিন স্টাইল রয়ে গেল এর।
তো এখন আমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন লাস্ট পাতে পাঁপড়টাই খাচ্ছি। আর তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ অলরেডি প্রচুর গরম, সত্যি বলতে আর সেরকম ভিডিও করার মতন মানসিকতা নেই। আর খুবই মানে কাল থেকে এমনি একটু টায়ার্ড আছি, তো সেরকম আর ভিডিও বানানোর মতন মানসিকতা নেই। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে। তো তত সময় সবাই ভালো থেকো, টাটা।
কি
সঙ্গীতা।
তো বিকেল হয়ে গেছে আর এই দুজন মস্তান এখন গোলাপের কাঁটা নিয়ে যাচ্ছে তার মামির গায়ে ফোটাবে বলে। মানে আর দেখতে পাচ্ছ সব কিছু প্যান্ডেল খোলা শুরু হয়ে গেছে। আর তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো। সব কিছু ফাঁকা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, আর গোছ গাছ সব কিছু শুরু হয়ে গেছে। তো দেখা হচ্ছে কালকের ভ্লগ।